নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। চামেলি মণ্ডল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বিশিষ্ট সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত আর্টিস্ট গল্পটি পাঠ করে শোনাব। আশা করছি গল্পটি আপনাদের বেশ ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প আর্টিস্ট। হঠাৎ অশ্বিনীকে দেখে শ্যামচাঁদগঞ্জের বাজারে আমি বড়ই আশ্চর্য হয়ে পড়লাম। আমাদের গ্রামের লোক অশ্বিনী, তবে আজ বহুকাল ও দেশ ছাড়া। অশ্বিনী আমাদেরই বয়সী হবে। ওর বাবা অভয় দাস ভিক্ষে করে সংসার চালাত। আমাদের গ্রামে তাকে বলতো সবাই অবাই দাস। অবাই দাস খঞ্জনি বাজিয়ে হরিনাম করে পাড়ায় পাড়ায় ভিক্ষে করত, এ আমি নিজে দেখেছি। তারপর অবাই দাস কতকগুলি অপগণ্ড ছেলে মেয়ে রেখে মারা গেল। ওর বিধবা স্ত্রী ছেলে মেয়ে নিয়ে কোথায় যেন চলে গিয়েছিল, তা কেউ খোঁজ রাখে না। ওদের বাড়িঘর গ্রামের হরিনাথ চৌধুরী মহাশয় নিজের জমির অন্তর্ভুক্ত করে নিয়ে সেখানে তরি তরকারির বাগান করেছিলেন। অবাই দাসের স্ত্রী যখন এ গ্রাম ছেড়ে চলে যায়, তখন অশ্বিনীর বয়স হবে আট বছর। আমার সঙ্গে ওর বড় ভাব ছিল। অশ্বিনী সকালে এসে আমাদের বাড়ির ডোবাতে কঞ্চির ছিপ ফেলে বসত বর্ষার দিনে। আমরা জিজ্ঞেস করলে বলতো উল্কো মাছ ধরছে, কিন্তু সবাই জানি ও ডোবাটায় মাছের চিহ্নও নেই, আর অশ্বিনীর ছিপেও না আছে সত্যিকারের সুতো, না আছে সত্যিকার বড়শি। তারপর ষোলো সতেরো বছর চলে গিয়েছে, অশ্বিনীকে ভুলে গিয়েছিলাম। ইতিমধ্যে আমার বাবা মারা গিয়েছিলেন। আমরা দু ভাই পয়সা ওড়াতে লাগলাম, জমি জমা বিক্রি করে ফুর্তি করতে লাগলাম। সেও আজ সাত বছর আগেকার কথা হবে। যে সময়ের কথা বলছি তখন বাবার তিনটি গোলা শূন্য করে ফেলেছি, অর্ধেক ব্রহ্মোত্তর সম্পত্তি মৌরুষি দিয়েছি বা বিক্রি করেছি, মায়ের গহনা গাঁটি প্রায় সব বন্ধক পড়েছে। সুতরাং আমাদের ফুর্তির সমুদ্রে কিছু ভাঁটা পড়ে এসেছে। শ্যামচাঁদগঞ্জে গিয়েছিলাম ফুর্তির সন্ধানে। খুব জাঁকের বারোয়ারি হয় শ্যামচাঁদগঞ্জে। অনেক রকম ফুর্তির সন্ধান এখানে পাওয়া যাবে, শুধু এই আশাতেই গিয়েছিলাম সেখানে। আমি একাই গিয়েছিলাম, দাদা আসেনি, কলাই বুনবার জন্য বাড়িতেই আছে।
হঠাৎ অশ্বিনীকে এতদিন পরে দেখে ভারী অবাক হয়ে গেলাম। অশ্বিনী আমাকে বললে, চিনতে পারেন বাবু? হুম, তুই তো অশ্বিনী, অবাই দাসের ছেলে। ঠিক চিনেছেন। এখানে কি মনে করে? যাত্রা শুনতে। যাত্রা শুনবেন? কিসে এলেন? তুই আপনি আজ্ঞে করে কথা বলছিস কেন অশ্বিনী? ভুলে গেলি নাকি আমাকে? না বাবু, এতকাল পরে দেখা। এখন আপনারা বড় হয়ে গিয়েছেন, এখন কি আর ছেলেবেলার মতো কথাবার্তা আপনার সঙ্গে শোভা পায়? এখন আর সেটা ভালো দেখায় না। কি করছেন আজকাল? বাড়িতেই থাকি। তা আপনাদের ভাবনা কি, জমিদার মানুষ। কাকা বেঁচে আছেন? না, বাবা আজ আট ন বছর মারা গিয়েছেন। আমাকে দাঁড় করিয়ে অশ্বিনী কোথায় চলে গেল। অল্পক্ষণ পরে এসে বললে, চলে আসুন আমার সঙ্গে। ও কি মদ? ভালো জিনিস, আসুন। আমি বিস্ময়ের সুরে বললাম, হ্যাঁ রে, সে কি? তুই অবাই দাস বোষ্টমের ছেলে, তোর বাবা হরিনাম না করে জল খেত না, তুই মদ খাস? আমাদের কথা বাদ দে, আমরা তো উচ্ছন্ন গিয়েছি। অশ্বিনী হেসে বললে, চলুন বাবু। এখন ওসব খায় না, আসরে ভিড় হয়ে গেলে জায়গা পাবো না বসবার। এখানে আমাকে চেনে কে? কেউ খাতির করবে না। বসবার জন্যে কোনো ভাবনা নেই বাবু, সে ভার আমার উপর রইল। না, তুমি আমাকে মাপ করো, আমি এই বিদেশ বিভুঁইয়ে এসে মদটা খাবো না। মা বাড়ি থেকে বেরোবার সময় বারণ করে দিয়েছে, মাইরি বলছি। আচ্ছা, তবে খাবারের দোকানে আসুন, খানকতক সিঙাড়া খাবেন, চলুন। খাবার দোকানে বেশ খানিকটা দেরি হয়ে গেল। এদিকে আমি খেতে খেতেই দেখছি আসর লোকে ভর্তি হয়ে গেল। সেখানে আমার মতো বিদেশি লোককে কেউ বসতে জায়গা দেবে না। অশ্বিনী বড় গোলমাল বাঁধালে দেখছি। অশ্বিনীকে কথাটা বলতে সে হেসে বললে, কেন ভাবছেন বাবু? আমি যখন আছি তখন আপনি নির্ভাবনায় থাকুন। খুব ভালো জায়গায় আপনাকে না বসিয়ে দিতে পারি তবে আমি অবাই দাস বৈরাগীর ছেলে নই। অশ্বিনীর এ আশ্বাস বাণীতে আমার কিন্তু ভরসার উদ্রেক হল না বিন্দু মাত্র।
ও নেশার ঝোঁকে দায়িত্বহীন আবোল তাবোল বকছে। ওকে কে পুজবে এত বড় আসরের মধ্যে? আজ এত কষ্ট করে এত দূরে যাত্রা শুনতে আসা দেখছি নিরর্থক হয়ে গেল। কি হাঙ্গামা বাঁধালে অশ্বিনী। অশ্বিনী আমার হাতে দুটো পান এনে দিয়ে বললে, খান, আমি জামাটা গায়ে দিয়ে আসি। আরও দেরি করবে অশ্বিনী? আমার আজ আর যাত্রা দেখা হলো না। না হয়তো জুতো খাবো আপনার কাছে। সে চলে গেল। আমি নিরুপায় হয়ে সেই পানের দোকানের সামনে বসেই রইলাম, কারণ তখন আমার একার কর্ম নয় এত বড় আসরে ভিড় ঠেলে ঢুকে জায়গা করে নেওয়া। যখন ও আবার ফিরে এলো তখন আসরে কনসার্ট বাজনা শুরু হয়ে গিয়েছে। দেখি ও বেশ সেজেগুজে এসেছে, গায়ে একটা মটকার পাঞ্জাবি, মাথায় একখানা চাদর পাগড়ির মতো করে বাঁধা, দিব্যি ফর্সা ধুতি পরনে। ও কি বিষয়কর্ম করে তাও জানিনে, একবার জিজ্ঞেস করতে ইচ্ছে হলো। ওর পেছনে পেছনে আসরে ঢুকলাম। যেখানে যাত্রার দল বসে কনসার্ট বাজাচ্ছে সেই ফটকে জনা কয়েক ভলান্টিয়ার দাঁড়িয়ে ফটক পাহারা দিচ্ছে। অশ্বিনী গিয়ে সেই ফটকে দাঁড়ালো। ভলান্টিয়ার ভাবল আমরা যাত্রা দলের লোক। পথ ছেড়ে দিয়ে দাঁড়ালো এক পাশে। তার একটু আগে প্রথম দফা কনসার্ট বাজানো থেমেছে সবে। এমন সময়ে একটা আশ্চর্য ব্যাপার ঘটল। দলের পাখোয়ার বাজিয়ে হঠাৎ ফটকের দিকে চেয়ে অশ্বিনীকে দেখতে পেয়ে সচকিতভাবে পাশের ফুলুট বাজিয়ে কে বললে, অশ্বিনীবাবু। কে? ওই যে অশ্বিনীবাবু। অমনি ফুলুট বাজিয়ে বাঁশিটা নামিয়ে রেখে আস্তে আস্তে অশ্বিনীর কাছে এসে হাত জোড় করে বললে, আসুন আসুন অশ্বিনীবাবু আসুন, আপনি এখানে? অশ্বিনীর দিকে চেয়ে দেখি ওর গলার সুর ও মুখের ভাব বদলে গেছে। আমার সঙ্গে খানিক আগে যে সুরে কথা বলছিল সে সুর আর গলায় নেই, সেই মানুষই আর ও নয়। গম্ভীর সুরে বললে, একটু কাজে এসেছিলাম এখানে, আপনি বোধহয় দলের ম্যানেজার? হ্যাঁ গে হ্যাঁ, আমাদের সৌভাগ্য যে আপনার মতো লোক আজ এখানে। আমি মনে মনে ভাবছি ব্যাপার কি, অশ্বিনী কি কাজ করে, এত বড় দলের ম্যানেজার স্বয়ং এসে ওকে অভ্যর্থনা করছে।
নবাব খানজা খাঁ হয়ে গেল নাকি অশ্বিনী, অবাই দাস বোষ্টমের ছেলে? অশ্বিনী আমার হাত ধরে এগিয়ে নিয়ে এসে বললে, ইনি আমার বিশিষ্ট বন্ধু ব্রাহ্মণের ছেলে, একে একটু ভালো জায়গায় বসিয়ে দেবার বন্দোবস্ত করতে হবে, ইনি বসবার জায়গা পাচ্ছেন না। আমি লক্ষ্য করছি যাত্রা দলের বাজিয়েরা সকলে এ ওকে আঙুল দিয়ে অশ্বিনীকে দেখাচ্ছে, আর সকলেই কৌতূহলের দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে, যেন কি দুর্লভ বস্তুর দর্শন লাভ আজ ঘটেছে ওদের ভাগ্যে। ভাবখানা এই রকম। আমি নিজেও আশ্চর্য হয়েছি মনে মনে। কেন অশ্বিনীকে এতক্ষণ জিজ্ঞাসা করিনি যে ও কি করে? না, সে আর জিজ্ঞেস করাই হবে না, ওই বা কি মনে করবে। আমাকে তো ওরা পরম যত্নে হাত ধরে নিয়ে গিয়ে বসালে, সেই সঙ্গে অশ্বিনীকেও। দলের কে একজন আমার হাতে একটা সিগারেট দিয়ে বললে, খান। অশ্বিনীকেও দিতে গেল। অশ্বিনী আমাকে ইঙ্গিতে দেখিয়ে বললে, বাপরে, ওর সামনে খাইনে, আমাদের গ্রামের জমিদারের ছেলে। এই সময় ম্যানেজার হাত জোড় করে অশ্বিনীকে বললে, এইবার আপনি একটু বাজান দয়া করে, আপনি এখানে বসে থাকতে কেউ পাখোয়াজে হাত দিতে সাহস করছে না। না না, তাতে কি, হোক, আমি শুনি, বেশ বাজান উনি। মুরব্বিয়ানা চালে এটা বললে অশ্বিনী। হ্যাঁ গে না, আপনি আসরে বসে থাকতে কারো সাহস হচ্ছে না বাজাতে, একখানা বাজিয়ে দিন আপনি। পাখোয়াজ বাজিয়েও একবার এসে হাত জোড় করে বললে, আপনি আমাদের গুরুস্থানীয় মাথার মণি, হ্যাঁ গে আপনি এখানে থাকতে বাবু আমাদের কি যন্ত্রে হাত দেওয়া সাজে? অশ্বিনী মৃদু হেসে, তাও মুরব্বিয়ানা চালে। আগেকার সে অশ্বিনী যেন আর নেই। পাখোয়াজ ধরে এগিয়ে নিয়ে বসল। কানে কানে কথা ছড়িয়ে পড়ল চারিদিকে। সাজঘর থেকে পর্যন্ত যাত্রা দলের লোক এসে ফটকের কাছে জড়ো হয়ে কৌতূহলে অশ্বিনীর বাজানো দেখতে ভিড় করলে। বাজনাও বটে অশ্বিনীর। বাপের বিষয় উড়িয়ে ফুর্তি করবার সময়ে গান বাজনার দিকেও একটু আধটু মন দিয়েছিলাম। খুব বেশি না বুঝলেও গান বাজনা সম্বন্ধে নিতান্ত অর্বাচীন নই।
পাখোয়াজ ধরে অশ্বিনী যখন ঘা দিতে লাগল, তখন যেন মনে হলো গুরু গুরু শব্দে মেঘ গর্জন হচ্ছে কোথাও আকাশে। মেঘে মেঘে তার ধ্বনি, ধ্বনি থেকে প্রতিধ্বনি। আসর এক মুহূর্তে জমে গেল, স্তব্ধ হয়ে গেল লোকজনের কোলাহল। সবাই উৎসুক নয়নে চেয়ে দেখছে, সবারই কানে গিয়েছে এই যে লোকটি পাখোয়াজ বাজাচ্ছে, ইনি অশ্বিনীবাবু স্বয়ং। লোকের দৃষ্টিতেও কি ঔৎসুক্য, কি আনন্দ, মুখে কি সম্ভ্রম আর শ্রদ্ধা। আমি শিল্পী নই, কিন্তু ওস্তাদ শিল্পীর প্রতি এই মৌন শ্রদ্ধা আমার অন্তর স্পর্শ করলে। আমি নিজেও গর্ব অনুভব করলাম যে অশ্বিনী আমার বাল্য বন্ধু। এতক্ষণে একে ভিখিরি অবাই দাস বোষ্টমের ছেলে বলে মনে মনে যে অবজ্ঞার ভাব পোষণ করেছিলুম, তার স্থান অধিকার করলে ওর প্রতি একটা গভীর শ্রদ্ধা ও বিস্ময়। এই বিস্ময়টা যেন আমি কাটিয়ে উঠতে পারছিলাম না। এই সেই অশ্বিনী, অবাই দাসের ছেলে, দোচালা ঘরে বাস করত, ভিক্ষে করে সংসার চালাতো ওর বাপ মা। অশ্বিনীর বাজনা থামলে পাখোয়াজ বাজিয়ে ওর পায়ের ধুলো নিয়ে বললে, আশীর্বাদ করুন যেন আপনার মতো হাত হয়। ম্যানেজার গদগদ কণ্ঠে বললে, সোনা দিয়ে বাঁধিয়ে রাখতে হয় হাত আপনার, দয়া করে একবার ডুগি তবলাটা। অশ্বিনীকে এতক্ষণ দুদিক থেকে দুজনে পাখার বাতাস করেছে। আসরে বড় গরম, পাখোয়াজ বাজনার শ্রমে অশ্বিনী ঘেমে উঠেছে। গ্রামের জমিদারের ছেলে আমি, ওর পাশে বসে নিজেকে নিতান্ত নগণ্য মনে করতে লাগলুম। পালা আরম্ভ হয়ে গেল। অশ্বিনী ওদের অনুরোধে বার কয়েক পাখোয়াজ আর ডুগি তবলা বাজালে। ওস্তাদের হাত দেখলুম বটে ওর সমস্ত বাজনার মধ্যে। তৃতীয় অঙ্কের শেষে দুজনে বার হয়ে এলুম ফাঁকায়। অশ্বিনী বললে, বাবু এবার একটু চলবে?
না ভাই, আমায় অনুরোধ করো না।
কি খাবেন?
কিছু খাবো না, চলো একটু চা খাই।
হুম, ওতে আমার মৌতাত থাকবে না, আপনি খান। আসরে ওরা বাজাতে বলবে, সাদা চোখে হাত খোলে না।
আমি কৌতূহলের সুরে বললাম, অশ্বিনী, আজ বড় আনন্দ পেলাম। কতদিন তোরা গ্রাম ছেড়েছিস, তোদের কোনো সংবাদও পাইনি। তুই যে এত বড় হয়ে উঠেছিস তা আজ তোকে দেখে। অশ্বিনী আমার পায়ের ধুলো মাথায় দিলে, বললে, চলুন কিছু খেতে হবে। তা হবে না, আমি তোমাকে আজ খাওয়াবো। তা কি হয়, আপনাদের খেয়ে তো আমরা মানুষ। আজ আমি খাওয়াবো আপনাকে। আমি যেদিন আপনাদের বাড়ি যাব সেদিন খাওয়াবেন আপনি। অশ্বিনীকে জোর করে খাওয়ালুম একটা খাবারের দোকানে সিঙ্গারা আর সন্দেশ। ও ছাড়লে না আমাকে খাওয়াতে। বাল্যকালের কথা, আমাদের গ্রামের কথা ও অনেক বলতে লাগলো। ওর মা বেঁচে নেই, ছোট ভাইকে কোথাকার দোকানে কাজে ভর্তি করে দিয়েছে। কালনার কাছে গোপীনাথপুরে অশ্বিনী বিবাহ করেছে। শ্বশুরের কাপড়ের দোকান কালনা বাজারে। একমাত্র মেয়ে, শ্বশুর চোখ বুজলে ওর স্ত্রী সম্পত্তি পাবে। বললাম, বাজনা শিখলে কোথায়? ও হেসে বললে, ঝোঁক ছিল ওদিকে, ওস্তাদের দয়ায় আর আপনাদের আশীর্বাদে। বাবা ছিলেন গাইয়ে বাজিয়ে, তার সেই গুণটা ওরসেছে আমাতে। ওস্তাদ পেয়েছিলাম যাত্রার দলের বড় বাজিয়ে দুর্লভরাম সাধুখাকে। তিনি আমাকে হাত ধরে শেখান। যজ্ঞেশ্বর নন্দীর কাছে তবলা শিক্ষা করি। আগে তা আপনার বাপ মায়ের আশীর্বাদে এমন সব ওস্তাদ পেয়েছিলাম যাদের এক ডাকে লোকে চেনে। পয়সাও রোজগার করি। কেন মিথ্যে বলবো, যেদিন যে আসরে ঠিকে বাজাবো তিন টাকা রাত আর খোরাকি, দুধ আর ইয়ে, ওই যে যা বললাম মৌতাত। তা বায়না লেগেই আছে দাদাবাবু, মাসে একশো টাকা কেউ মারে না, রাজার হালে খাওয়া দাওয়া। আর সে আর আপনাদের সামনে কি বলবো, খাতিরও কিছু করে লোকে। এই ঘটনার পরে অনেক দিন হয়ে গিয়েছে, প্রায় পনেরো ষোলো বছর হবে। অশ্বিনীর সঙ্গে আর আমার কখনো দেখা হয়নি। গত বৈশাখ মাসে একদিন বাইরের ঘরে বসে আছি, একটি গরিব স্ত্রীলোক একটি ছোট মেয়ের হাত ধরে আমাদের বাড়ির নিচে ভিক্ষে করতে ঢুকল। আমার অবস্থাও যথেষ্ট খারাপ হয়ে গিয়েছে। যৌবনের সেই উদ্দাম স্রোত আমাকে এই শুষ্ক বালুচরে বসিয়ে কোন দিক দিয়ে যে নিঃশব্দে অন্তর্হিত হয়েছে তার সন্ধানও পাইনি।
বেশ একটু পরে স্ত্রীলোকটি আধখানা কুমড়ো আর কিছু চাল আঁচলে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। আমার বড় মেয়েকে জিজ্ঞেস করলাম ডেকে, ও কে? ওকে তো কখনো দেখিনি। বড় মেয়ে যা বললে তার মোট মর্ম এই, ওরা ওপাড়ার গৌরদাস বৈরাগীর বাড়ি এসেছে। এই গ্রামেই আগে ওর শ্বশুরের বাড়ি ছিল। ওর স্বামীর নাম ছিল অশ্বিনী। যাত্রা দলে বাজনা বাজাতো। ওর স্বামী মারা গিয়েছে আজ চার পাঁচ বছর, কিছু রেখে যায়নি। নেশা ভাঙ করে সব উড়িয়ে দিয়ে গিয়েছে। কেউ কোথাও নেই ওদের। গৌরদাস ওই বউটার কি রকমের ভাসুর, তাই ওদের আশ্রয়ে এসে উঠেছে। গৌরদাসেরও তো অবস্থা খারাপ, কাজেই ওকে ভিক্ষে করে চালাতে হয়, নইলে উপায় কি? উপায় যে কিছু নেই তা নিজেকে দেখেই আজকাল বেশ বুঝতে পারি। সে কথা অবশ্যই আর বড় মেয়েকে বললুম না। নমস্কার, আমার গল্প পাঠ ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।